এই সুন্দর পরিবেশে পুষ্পাস গেট আপ ধরে আইসি আমার প্রিয়ার সাথে দেখা করতে। সামনে কি তুমি আইবা নাকি পিছনে থাকবা? যাই হোক, লজ্জা পাইতেছে। মানে আমি যেন এত সুন্দর ভিডিও বানাই, এত সুন্দর করে কথা কই, হ্যাঁ কিন্তু জানে না। মানে গ্রামের মেয়ে তো মনে করে যে ছোটবেলা থেকে একসাথে আমার সাথে বড় হয়েছে, এক ক্লাসে পড়াশোনা করছে, যে আঞ্চলিক ভাষায় কথাবার্তা কই, মানে উল্টা পাল্টা কিছু করি। তো আমি কিন্তু এখন এইরকম না, কথাগুলা কিন্তু শুনতেছে ভাই, এই সামনে দেখা দেখামু না না না, আবার আমি কিন্তু একটু অন্য টাইপের লোক, যা দেখায় আমি নিজেকেই দেখাই, আমার মনের মানুষটাকে দেখাবো না। কারণ সে হইছে আমার ঘরের সুবাস, ঘরের সুবাসকে কোনোদিন জনসম্মুখে আনতে নাই। এ দৌড়াদৌড়ি করো না, দৌড়াদৌড়ি করার দরকার নেই, আমি আগাইতেছি আর হে দৌড়তেছে।